নমিনেশনকে কেন্দ্র করে প্রচারে ঝড় তুললেন। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News. রায়গঞ্জ 5 নম্বর লোকসভার তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী Krishna Kalyani, তিনি রায়গঞ্জের স্টেডিয়াম থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত তিনি প্রচারে ঝড় তুললেন। প্রায় 20 থেকে 25 হাজার মানুষ এই নমিনেশনকে কেন্দ্র করে ধামসা মাদল বাজিয়ে মিছিল করা হয় এবং যেটা জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, লক্ষাধিক লোক এই নমিনেশনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের সমর্থকরা এসেছিলেন এবং রায়গঞ্জের হচ্ছে ডিএম অফিসে নমিনেশনপত্র জমা দেওয়া হয়। এই নমিনেশনকে কেন্দ্র করে উপস্থিত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ইসলামপুরের বিধায়ক করিম চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.
আমাদের রায়গঞ্জ লোকসভাটি 7টি বিধানসভা জুড়ে আমি প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, ওখানকার কি বেসিক নিডস আছে সেই নিডসগুলো আমি জানছি, জেনে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করব। মাস্টার প্ল্যান তৈরি করে তারপর সার্বিক উন্নয়ন যাতে করতে পারি সেই হিসাবে আমরা কনসেপ্ট করব।
দাদা, এই প্রথম আপনি জমা দিলেন না, এর আগেও একবার জমা দিয়েছিলেন, আজকেও জমা দিলেন, যদিও সেটা বিধানসভা ছিল, দুটোর মধ্যে পার্থক্য কি মনে হলো?
দাদা, লড়াইটা কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে?
না, দুটোর মধ্যে পার্থক্য আছে। আজকে আপনারা যেমন বিধানসভা হচ্ছে ভাবে নেন পশ্চিমবঙ্গের রাজনীতি, আর লোকসভা হচ্ছে মানে ভারতবর্ষের রাজনীতি, দিল্লির রাজনীতি, দুটোর মধ্যে মানে পার্থক্য তো রয়েছে। তো ওই তাই বললাম, দিদি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন, আর রায়গঞ্জবাসীও যেই হিসাবে আজকে আমার নমিনেশনের দিনে যে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে, যেই হিসাবে রায়গঞ্জবাসীর উৎসাহ আমি দেখলাম, তো এটা আগামী দিনে আমাকে নিশ্চিত ঊর্জা প্রদান করবে আরও ভালো কাজ করার।
দাদা,
দাদা, প্রচারে কি বার্তা দিবেন? প্রচারে মূল বার্তা কি?
না, প্রচারের মূল বার্তা এটা আছে, যদি আমি জিতে আসি তাহলে যেটা মাস্টার প্ল্যান ধরে উন্নয়ন করতে হবে। আর মেন যেটা আমার এজেন্ডার মধ্যে থাকবে, এই যে আমাদের 7টি বিধানসভার আশেপাশে যেমন সাউথগামী ট্রেন, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই আর ব্যাঙ্গালোরের কোনো ট্রেন নেই। তো প্রথম আমার ইয়ে থাকবে যে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের লোকেরা চিকিৎসার জন্য এইসব জায়গায় যায়, আর সরাসরি ট্রেন না থাকাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্রথম প্রাথমিকতা থাকবে ওই ট্রেন চালু করার।
দাদা, রায়গঞ্জ মূল প্রতিপক্ষ কে দাদা? আপনার মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন?
এখন দেখুন, আমার তো প্রতিপক্ষ মনে হচ্ছে না কেউ আছে। আপনারা কালকেও নমিনেশন দেখলেন, আপনারা আজকেও আপনারা দেখলেন, ডিফারেন্সটা কী আছে আপনারা নিজেরা বলতে পারেন।
দাদা, অনেকে বলছে যে এই ত্রিমুখী লড়াইয়ের প্রধান ফ্যাক্টর হবে হচ্ছে ভিক্টর, কি বলবেন?
না, আমার তো মনে হয় না ত্রিমুখী লড়াইয়ে কোনো ফ্যাক্টর।
রায়গঞ্জে খালি টিএমসিটাই দেখছি
ভিক্টরের তো চাকুলিয়াতে জমানত জব্দ হয়েছিল, নিজের বিধানসভায় যে জিততে পারে না সে লোকসভায় কী করে আশা করে? এখানে লোকসভা নিশ্চিত ওনার জমানত জব্দ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবার ভোট কাটুয়াদের কোনো ভোট দেবে না, এটা জনগণ ত্যাগ করে নিয়েছে, কেন এবার ভোটটা যেটা হবে সেটা উন্নয়ন নিরিখে হবে। যে হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে অভিনব 74টা প্রকল্প চালু করেছেন, সাধারণ লোক সরাসরি উপকৃত হচ্ছে, সেই জন্য এবার উন্নয়নের নিরিখে ভোট হবে। এবার কোনো ধর্মের সুরসিত ভোট হবে না।
বিজেপি প্রার্থী কার্তিক পাল তিনি প্রচারে ঝড় তুলেছেন, কি বলবেন?
দাদা, লড়াইটা কত?
না, উনি যদি ঝড় তুলে থাকেন তাহলে আমারটা কি সাইক্লন না কি ওর থেকে বড় কি, সেটা আপনারা বুঝেন। ঝড় ফড় কিছু নেই, ওনার ডর আছে, ঝড় নাই, ডর আছে।